বিয়ে জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক। কথায় আছে, বিয়ে হচ্ছে দিল্লিকা লাড্ডু, যে খেয়েছে এবং যে এখনও খায়নি দুজনেই পস্তায়। এবার বিয়ে বন্ধনে আবদ্ধ হতে চলেছেন একশো বছর বয়সের হ্যারোল্ড টেরেন্স এবং ছিয়ানব্বই বছরের জেনি সোয়ারলিন। প্রবীণ এ জুটির প্রেম কাহিনী নিয়ে বিস্তারিত থাকছে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
প্রেমে পড়া নাকি কোনো বয়স মানে না। হ্যারোল্ড টেরেন্স এবং জেনি সোয়ারলিনের ভালোবাসায় যা আরও একবার প্রমাণ হল। জীবনের অধিকাংশ সময় পরিজনদের সঙ্গ পাননি তারা। তাই জীবনের এ শেষ সময়টা স্বপ্নের মতো সুন্দর করতে চান নিউ ইয়র্কের এ প্রেমিক যুগল। অবসরপ্রাপ্ত হ্যারোল্ড বিমান বাহিনীতে কাজ করতেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিলেন তিনি। চাকরি সূত্রে মাত্র বিশ বছর বয়সে চলে যান ইংল্যান্ডে। কিছুদিন সেখানে থাকার পরে একসময় ভবঘুরে হয়ে বিভিন্ন দেশে পাড়ি জমাতে থাকেন। এ সময় ইউক্রেন, বাগদাদ, তেহরান সহ বিভিন্ন দেশে কাজ করেন তিনি। তবে বেশিদিন আর যাযাবরের মতো জীবন তার ভালো লাগে না। একসময় নিজের দেশ আমেরিকাতে ফিরে এসে নতুন জীবন শুরু করেন তিনি। সংসার পাতেন দীর্ঘদিনের বন্ধু থেলমার সঙ্গে। কিন্তু দীর্ঘ জীবনে স্ত্রী আর ছেলে মেয়েদের সময় দিতে পারেননি তিনি। দুই হাজার একুশ সালে অবসর নেয়ার কিছুদিনের মধ্যে স্ত্রী থেলমাকে হারান হ্যারোল্ড। সন্তানরা যে যার জীবন নিয়ে ব্যস্ত। এমন নিঃসঙ্গ সময়ে হ্যারোল্ডের দেখা হয় জেনির সঙ্গে। জেনি অবশ্য অবিবাহিত। এতকাল তিনি মনের মতো কাউকেই পাননি, তাই বিয়ের মতো এত বড় সিদ্ধান্ত তার আর নেওয়া হয়নি। ভেবেছিলেন বাকি জীবনটা হয়তো এভাবেই নিঃসঙ্গতায় পাড়ি দিতে হবে। তবে ছিয়ানব্বই বছর বয়সে হ্যারোল্ডের সঙ্গে তার পরিচয়ের পর জেনির মনে হয়েছিল যে এই মানুষটারই অপেক্ষায় ছিলেন তিনি। তাই আর দেরি না করে নিজের মনের কথা হ্যারোল্ডকে জানিয়ে দেন তিনি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ব্যাস, এরপর থেকেই শুরু হলো ভালোবাসার এক অন্যতম নিদর্শন। তাদের এই অতুলনীয় ভালোবাসায় খুশি হ্যারোল্ডের সন্তানসহ তাদের পরিবারের সবাই। Nusrat Ahmed, Bijoy T V news desk.